প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে ৪ দিনের সফরে ঢাকায় পৌঁছেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। আগামীকাল রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করবেন জাতিসংঘ মহাসচিব ও প্রধান উপদেষ্টা। ২০২৬ সালে এলডিসি গ্র্যাজুয়েশন করবে বাংলাদেশ। উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত। এলডিসি গ্র্যাজুয়েশনের চ্যালেঞ্জ মোকাবিলায় সব ধরনের প্রস্তুতি নেয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার। মাগুরা শহরের নোমানী মাঠে শিশু আসিয়ার নামাজে জানাজা অনুষ্ঠিত। আসামিদের দ্রুত বিচারের আওতায় আনার নির্দেশ প্রধান উপদেষ্টার। আগামী ৭ দিনের মধ্যে আসিয়ার মামলার বিচার কাজ শুরু হবে। ধর্ষণ ও বলাৎকারের মামলা দ্রুত বিচারে গঠন করা হবে বিশেষ ট্রাইব্যুনাল। ব্রিফিংয়ে আইন উপদেষ্টা। দ্বিতীয় শ্রেণীর গেজেটেড কর্মকর্তার মর্যাদা পাবেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ৩০,০০০ প্রধান শিক্ষক। বেতন হবে দশম গ্রেডে, আপিল বিভাগের রায়। পাকিস্তানের ট্রেন যাত্রী জিম্মি উদ্ধার অভিযান সমাপ্ত। ৩৩ সন্ত্রাসী ও ২১ যাত্রী নিহত। ট্রেনের ৩৪৬ যাত্রীকে জীবিত উদ্ধার। এবং ঢাকা প্রিমিয়ার বিভাগ ক্রিকেট লিগে আজ নিজ নিজ খেলায় জয় পেয়েছে Gazi group cricketers, Agrani bank cricket club ও গুলশান ক্রিকেট ক্লাব। আসসালামু আলাইকুম। রাত ৮টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি মেহনাজ মনি। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ২০২৬ সালে এলডিসি গ্র্যাজুয়েশন করবে বাংলাদেশ। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এই সময় উপদেষ্টা পরিষদের সদস্য ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। বৈঠকে সরকারি ব্যয় সাশ্রয়ের লক্ষ্যে জাতীয় যুব দিবস ও আন্তর্জাতিক যুব দিবস একত্রেই ১২ আগস্ট উদযাপনের প্রস্তাব অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। এছাড়া উপদেষ্টা পরিষদের ৩টি অধ্যাদেশের চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। এই অধ্যাদেশগুলোর চূড়ান্ত অনুমোদনের ফলে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তিত হয়ে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয় খুলনা এর নাম পরিবর্তিত হয়ে খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় সিলেটের নাম পরিবর্তিত হয়ে সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয় হবে।
বৈঠকে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ইউনেস্কোর মাধ্যমে বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে নৌকা, জামদানি শাড়ি এবং টাঙ্গাইলের তাঁতের শাড়িকে বিশ্বব্যাপী পরিচিত করার উদ্যোগ গ্রহণ করবে, এই মর্মে সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিংকালে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, ২০২৬ সালে এলডিসি গ্র্যাজুয়েশনের ফলে বাংলাদেশে যে ধরনের চ্যালেঞ্জ আসবে তা মোকাবিলা করার জন্য প্রস্তুত নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এলডিসি গ্র্যাজুয়েশন হলে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি পাবে এবং বাংলাদেশের বাণিজ্য সক্ষমতা আরও বাড়বে।
ক্যাবিনেটের ডিসিশন হচ্ছে যে আমরা 2026-এ এলডিসি গ্র্যাজুয়েশন করব। এই বিষয়ে আজকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। তো এটা এই বিষয়ে যেতে যেই ধরনের চ্যালেঞ্জগুলো যেগুলো আসবে সেটা ফেস করার জন্য এখন থেকেই প্রিপারেশন নেওয়ার কথা মাননীয় চিফ অ্যাডভাইজার বলেছেন এবং সেই অনুযায়ী অনেকগুলো পজিশন পেপার করা হয়েছে এবং এগুলো নিয়ে প্রিপারেশনও আমাদের অ্যাডিকুয়েট প্রিপারেশন নেওয়া হচ্ছে। আমরা বলতে পারি, আমরা যখন 2026-এ এলডিসি গ্র্যাজুয়েশন হবে, বাংলাদেশের আমরা ইন্টারন্যাশনাল মর্যাদা আরও বৃদ্ধি পাবে এবং বাংলাদেশের বিজনেস এর সক্ষমতা আরও বৃদ্ধি পাবে। পতিত স্বৈরাচার 560টি মসজিদ করেছিলেন, $1 বিলিয়ন। অনেকে বলেন, অনেকের তাদের স্বৈরাচারের যে সাপোর্টার তারা বলতে চান যে এটা সৌদি ফান্ডেড এটা প্রজেক্ট। সৌদি এখানে একটা টাকাও দেয়নি। এখানে সৌদির কোনো এটা ট্যাক্স পেয়ার মানিতে এই প্রায় $1 বিলিয়ন এটা একটা প্রজেক্ট। তো এই মসজিদের অনেক অনিয়মের কথা উঠে এসছে। ধর্ম মন্ত্রণালয় এটার একটা ইনভেস্টিগেট করার জন্য একটা কমিটি করে দিয়েছেন। তারা কমিটিটা এটার কিভাবে এটার এই মসজিদ নির্মাণে কি পরিমাণ করাপশন হয়েছে, এটার মধ্যে কি ধরনের অন্যায় অত্যাচার হয়েছে, সেগুলো তারা ইনভেস্টিগেট করে দেখবেন। চিফ অ্যাডভাইজার মহোদয় আজকে ক্যাবিনেট সেক্রেটারিকে বলেছেন যে খুব দ্রুত সরকারি সংস্থাগুলোতে, সরকারি ডিপার্টমেন্ট, সরকারের সমস্ত অফিসগুলোতে যাতে খুব দ্রুত প্রচুর জনবল নিয়োগ করা যায়, যেগুলো জায়গায় ভ্যাকান্সি আছে সেটা খুব এটা টেন্স অফ থাউজেন্ডস অফ এটা করছেন এবং এই অনুযায়ী ক্যাবিনেট সেক্রেটারি আগামী মিটিংয়ে এটা উপস্থাপন করবেন যে কোথায় কোথায় নিয়োগ প্রক্রিয়া খুব দ্রুত শুরু করা যাবে এবং কি পরিমাণ নিয়োগ করা যেতে পারে এবং এটা খুব দ্রুত এই কাজটা করা হবে।
প্রেস সচিব বলেন, বোয়াও সম্মেলনে যোগ দিতে আগামী ২৬শে মার্চ ৪ দিনের সফরে চীন যাবেন প্রধান উপদেষ্টা। সম্মেলনে প্রধান উপদেষ্টা বক্তৃতা করার পাশাপাশি দ্বিপাক্ষিক বৈঠক করবেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে।
চিফ অ্যাডভাইজার মহোদয় 26 তারিখে চায়না যাচ্ছেন, 4 দিনের সফর, 26, 27, 28, 29। সেখানে উনি বোয়াও ফোরাম আছে ওদের ওইখানে, এটা একটা ইন্টারন্যাশনালি খুব নামকরা একটা কনফারেন্স এখানে হয়, পৃথিবীর অনেক লিডাররা এখানে আসেন, উনি ওইখানে কথা বলবেন এবং আমরা এক্সপেক্ট করছি যে এই মিটিংয়ের বা এই বোয়াও ফোরামের বাইরেও চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে আমরা এক্সপেক্ট করছি যে ওনার একটা বায়োল্যাটারাল মিটিং হবে।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস ৪ দিনের সরকারি সফরে আজ ঢাকা এসে পৌঁছেছেন। বিকেলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গুতেরেসকে বহনকারী এমিরেটসের একটি ফ্লাইট EK586 Dhaka অবতরণ করে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বিমানবন্দরের VVIP টার্মিনালে তাকে অভ্যর্থনা জানান। এ সময় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ, তিন বাহিনীর প্রধান ও সিভিল এভিয়েশন অব বাংলাদেশের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan উপস্থিত ছিলেন। আগামীকাল সকালে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন এবং রোহিঙ্গা ইস্যু ও অগ্রাধিকার বিষয়ক প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান গুতেরেসের সঙ্গে সাক্ষাৎ করবেন। পরে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করবেন। বৈঠকের পর গুতেরেস রোহিঙ্গা শিবির পরিদর্শনের জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক ফ্লাইটে কক্সবাজার যাবেন। মাগুরা শহরের নোমানী মাঠে শিশু আসিয়ার জানাজা সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার দুপুরে সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করে শিশু আসিয়া। আসিয়ার মৃত্যুর ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি আসামিদের দ্রুত বিচারের আওতায় আনার নির্দেশ দিয়েছেন। বিস্তারিত মাহফুজুর রহমানের প্রতিবেদনে।
মাগুরার নোমানী ময়দানে সন্ধ্যায় অনুষ্ঠিত হয়েছে শিশু আসিয়ার নামাজে জানাজা। এর আগে সম্মিলিত সামরিক হাসপাতাল থেকে আসিয়ার নিথর মরদেহ হেলিকপ্টারে নেওয়া হয় মাগুরায়। বৃহস্পতিবার দুপুর ১টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করে শিশুটি। শত চেষ্টাতেও বাঁচানো গেল না ধর্ষিত শিশু আসিয়াকে। আসিয়ার মৃত্যু সংবাদ শুনে হাসপাতালে ছুটে আসেন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম এবং হেফাজতে ইসলামের নেতা মামুনুল হক। এ সময় তারা বলেন, প্রয়োজনে আইন সংশোধন করে হলেও শিশু আসিয়াকে নির্যাতন, ধর্ষণ ও হত্যাকারীদের বিচার নিশ্চিত করা হবে।
প্রয়োজনে আইন সংশোধন করে হলেও অতি স্বল্প সময়ের মধ্যে অপরাধীদের বিচার নিশ্চিত করা হবে। এখানে শুধু ধর্ষণ কাণ্ডই সংঘটিত হয়েছে তা নয়, বরং তার সঙ্গে যে নির্মমতা এবং পরিকল্পিতভাবে তাকে যে হত্যা করার যে কার্যক্রম, সেই হত্যার অপরাধও এখানে সংঘটিত হয়েছে। কাজেই এই জায়গাটায় আমাদের আবেগ তো এটাই ছিল যে ধর্ষিতা নিহত আমাদের বোন আসিয়ার তার দাফন হওয়ার আগেই এই খুনি ধর্ষকদের বিচার কার্য সম্পন্ন হওয়া, এটাই ছিল আমাদের আবেগ।
এই ঘটনায় মাগুরা সহ সারা দেশের মানুষ চাইছে ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে আর কোনো আসিয়াকে এভাবে প্রাণ হারাতে না হয়। গত শুক্রবার আসিয়াকে ঢাকা মেডিকেলে লাইফ সাপোর্টে নেওয়া হয়। সেখানে তার অবস্থার অবনতি হলে তাকে সম্মিলিত সামরিক হাসপাতালে স্থানান্তর করা হলে আজ দুপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করে শিশু Asiya. Mahfuzur Rahman, BTV news.
মাগুরায় শিশু ধর্ষণ ও নিপীড়নের ঘটনায় ৭ দিনের মধ্যে বিচারের কাজ শুরু করা হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি আজ বিকেলে সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের এই কথা জানান।
সেই পোস্টমর্টেম রিপোর্ট হবে, ডিএনএ রিপোর্ট, এটা একটা প্রক্রিয়া থাকে। আমরা আশা করছি আগামী 5 দিনের মধ্যে পেয়ে যাব। ডিএনএ স্যাম্পল কালেকশন করা হয়ে গেছে অলরেডি, 12-13 জনের 161 স্টেটমেন্ট নেওয়া হয়েছে। আমরা আশা করছি 7 দিনের মধ্যে বিচার কাজ শুরু হবে। আমাদের বিচারক ওনারা সর্বোচ্চ দ্রুততার সাথে ন্যায় বিচার নিশ্চিত করেই বিচার করতে পারবেন, কারণ এখানে এত পারিপার্শ্বিক এত সাক্ষ্য রয়েছে, ডিএনএ টেস্ট পাওয়া যাবে, তারপর হচ্ছে পোস্টমর্টেম রিপোর্ট পাওয়া যাবে। ফলে আমরা আশা করছি খুব দ্রুততম সময়ে এই মামলার বিচার হবে।
মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণের ঘটনায় দেশ জুড়ে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। নারী ও শিশু ধর্ষণ, নির্যাতন, নারীদের দলবদ্ধভাবে হেনস্থা ও নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ সোচ্চার হয়ে ওঠে শিক্ষার্থী ও সাধারণ মানুষ। এসব ঘটনা প্রতিরোধে কঠোর পদক্ষেপ নিতে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী। মাগুরার ঘটনা দায়ী ব্যক্তিদের দ্রুত গ্রেফতার করে রিমান্ডে নেওয়া হয়। ধর্ষণ ও নারী নির্যাতন প্রতিরোধে পৃথিবীর বিভিন্ন দেশের নানা আইন রয়েছে। আইনজীবীরা বলছেন, বাংলাদেশের সর্বোচ্চ শাস্তির বিধান থাকলেও মামলা করার ক্ষেত্রে সামাজিক নানা প্রতিবন্ধকতা রয়েছে। রিপোর্ট খালিদা হোসেনের।
৬ মার্চ বোনের বাড়িতে বেড়াতে এসে ধর্ষণের শিকার হয় মাগুরার ৮ বছরের একটি শিশু। এ ঘটনা দেশ জুড়ে আলোচিত হয় এবং প্রতিবাদের ঝড় ওঠে। অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তির দাবি তোলেন শিক্ষার্থী ও সাধারণ মানুষ। নারী ও শিশু অধিকার নিয়ে কাজ করা ব্যক্তিদের মতে পুরুষতান্ত্রিক মানসিকতা এবং সামাজিক ও পারিবারিকভাবে ধর্ষণ ও যৌন নিপীড়নের মতো ঘটনা ধামাচাপা দেওয়ার কারণে শাস্তি নিশ্চিত না হওয়ায় অপরাধীরা অপরাধ করার প্রশ্রয় পাচ্ছে।
নারী নিপীড়ন কিন্তু পুরো বিশ্বজুড়ে আছে, এটা একটি চলমান প্রক্রিয়া, কিন্তু কোন কোন জায়গায় নিপীড়নের বিস্তৃতি হচ্ছে সে জায়গাটা আসলে আমাদের দেখতে হবে। নারীর শত্রু যে শুধু পুরুষতন্ত্র তা না, পুঁজিবাদ, আপনারা যদি বলি সাম্রাজ্যবাদ, যদি আমরা বলি উপনিবেশবাদ, যদি আমরা বলি একভাবে রাজনৈতিক দলগুলো যে মতাদর্শ সেগুলো কিন্তু নারীর বিপক্ষে। কী কারণে নারীকে টার্গেট করা হচ্ছে?
কারণ নারীকে নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে কিন্তু পরিবারকে নিয়ন্ত্রণ করা যায়, সমাজকে নিয়ন্ত্রণ করা যায়। যে জায়গাগুলো থেকে পুরুষতান্ত্রিকতার একেবারে পুনরুৎপাদন হচ্ছে, যেগুলো চর্চিত হচ্ছে, যেগুলো দ্বারা আক্রান্ত হচ্ছে অন্যরা, সে জায়গাগুলো আনটাচ থাকছে। এবং এনজিওগুলো বলেন, সরকারি কর্মসূচিগুলো বলেন, সকল কিন্তু নারীকে সচেতন করার জন্য, পুরুষকে কিন্তু সচেতন করার জন্য বেশি প্রোগ্রাম হচ্ছে না। তো আমরা মনে করি যে ম্যান এগেনস্ট ম্যাসকুলিনিটি, পুরুষকে দাঁড়াতে হবে পুরুষতন্ত্রের বিরুদ্ধে।
সবচাইতে বেশি যৌন নির্যাতনের শিকার হয় শিশুরা, এবং সেই যৌন নির্যাতনের মূল প্রিডেটর হিসেবে পাওয়া যায় যাদেরকে, তারা কিন্তু অপরিচিত লোক না, তারা হয় পরিবারের সদস্য অথবা বন্ধু বান্ধব। তবে সামাজিক বিজ্ঞান আপনাকে বলবে যে আপনি যদি কোনো অপরাধকে অপরাধ হিসেবে গণ্য না করেন, আপনার সমাজ যদি গণ্য না করেন, আপনার পরিবারও গণ্য করবে না। আপনার পরিবার কিন্তু সমাজ থেকে বিচ্ছিন্ন কোনো বিষয় না, পরিবার সমাজেরই একটি প্রতিষ্ঠান এবং সমাজ এই পরিবারের মাধ্যমে তার নিয়মকানুনগুলো আপনাদেরকে শেখায়। এটাই পরিবারের মূল কাজ, নিয়মকানুন শেখানো। এবং সেই নিয়মকানুনের মধ্যে যদি সমাজেই নিয়মটা থাকে যে নারীর জীবন মূল্যহীন, তার সম্ভ্রম এবং তার ইজ্জত, এগুলো হচ্ছে এমন এক জিনিস যেটা একটা পণ্য, যেটা যে কোনো পুরুষ এটাকে নিয়ে এক ধরনের খেলাধুলার মধ্যে থাকতে পারে।
ধর্ষণ ও নারী নির্যাতন প্রতিরোধে ইউরোপ, আমেরিকাতে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড না থাকলেও সেখানে আইনের সর্বোচ্চ প্রয়োগ হয়। আবার মধ্যপ্রাচ্যের দেশগুলো ধর্ষণ প্রতিরোধে প্রকাশ্যে শাস্তি নিশ্চিতের কঠোর আইন মেনে চলে।
ইউরোপ আমেরিকায় আইনের প্রয়োগটা আছে, আইনের প্রয়োগ আছে, কিন্তু ওনাদেরও ওখানেও তাদের কিন্তু সমস্যা হচ্ছে। সেখানে কিন্তু কনভিকশন রেটটা দেখা গেছে যে সাধারণ অফেন্সেসের ক্ষেত্রে যেরকম যদি হয় কনভিকশন 9% হয় বা 10% হয়, রেপ কেসে বা সেক্সুয়াল অফেন্সেসের ক্ষেত্রে কনভিকশন রেট হচ্ছে লেস দেন 4%। তবে সেখানে আইনের প্রয়োগ হয়, সাথে সাথে আপনার কিন্তু আইনের আওতায় আসামিদের আনা হয়। মধ্যপ্রাচ্যে কোনো কোনো দেশে, সৌদি আরবিয়ায়, ইরানে, সেখানে কিন্তু পাবলিক এক্সিকিউশনের একটা ব্যবস্থা রয়েছে আর কি। তো সেটা যদি এটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে আর কি, তবে অনেকে বলে আর কি যে এর কারণে অপরাধ করার প্রবণতা কম, কারণ মানুষ দেখতে পাচ্ছে যে অপরাধ করছে এবং সাথে সাথে তারা এটার যে শাস্তিটা তারা সামনে থেকে দেখতে পাচ্ছে, তখন অপরাধ করার প্রবণতাটা কমে যায়। আমাদের দেশে সবচেয়ে সমস্যা হচ্ছে যে অপরাধ আজকে হচ্ছে, 10 বছর পরেও এর কোনো বিচার হচ্ছে না। ট্রায়াল কোর্টে যদি কনভিকশন হয়ও, সেটা যখন হাইকোর্টে যাবে, পরবর্তীতে অ্যাপেলেট ডিভিশনে যাবে, একটা দীর্ঘসূত্রিতার মধ্যে পড়ে যায়।
বাংলাদেশে ধর্ষণের সর্বোচ্চ সাজার বিধান থাকলেও সামাজিক নানা প্রতিবন্ধকতায় অনেক ঘটনায় মামলা হয় না, ফলে অভিযুক্তদের শাস্তি নিশ্চিত করা যায় না।
বাংলাদেশে আইন তো কঠোর অনেক, ডেথ পেনাল্টি, তৎসত্ত্বেও তো আসলে অপরাধ থামছে না, তো অপরাধের প্রবণতা বাড়ছে আর কি। তার মানে এই যে ডেথ পেনাল্টি, যে আমরা যে ভাবি যে ডেথ পেনাল্টি থাকলে যেটা একটা ডিটারেন্ট হিসেবে কাজ করবে, তা না। এখানে তো আসলে সোশ্যাল স্টিগমা একটা আছে আমাদের দেশের। এটা তো শুধুমাত্র আইন দ্বারা এই অপরাধগুলোকে দমন করা যাবে না, আমাদের এটাকে পারিবারিকভাবে শিক্ষা ব্যবস্থা করতে হবে যাতে, এবং দৃষ্টিভঙ্গি বদলাতে হবে যাতে এই ধরনের অপরাধের দিকে মানুষ না ঝুঁকে। তো এটা আসলে আমাদেরকে পরিবার থেকে এই বিষয়গুলোকে আরো বেশি এমফাসাইজ করা উচিত যাতে এই ধরনের অপরাধ না হয়।
বিশ্লেষকরা বলছেন, ধর্ষণ ও যৌন নিপীড়নের মতো ঘটনা প্রতিরোধে বিচার নিশ্চিত করার পাশাপাশি সামাজিক ও পারিবারিকভাবে সচেতনতা বাড়াতে হবে। বিশেষ করে শিশুদের উপর বিশেষ নজর রাখতে হবে পরিবারগুলোর।
তাহলে মানুষ নির্ভয়ে, সাক্ষীরা নির্ভয়ে এসে আদালতে আসতে পারবে, এসে সাক্ষ্য।
Khalida Hossain, BTV news, Dhaka.
সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ৩০,০০০ প্রধান শিক্ষক দ্বিতীয় শ্রেণীর গেজেটেড কর্মকর্তার মর্যাদা পাবেন। সেই সঙ্গে এখন থেকে দশম গ্রেডের সব প্রাথমিকের প্রধান শিক্ষকদের বেতন হবে বলে রায় দিয়েছেন আপিল বিভাগ। আজ সকালে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৪ বিচারপতির আপিল বেঞ্চ এই রায় দেন। আদালতে শিক্ষকদের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার সালাউদ্দিন দোলন। নাগরিকদের জাতীয় পরিচয়পত্র সহ ডাটা ব্যবস্থাপনা আলাদা কর্তৃপক্ষের কাছে থাকা নিরাপত্তা ও সুশাসনের জন্য জরুরি বলে মত দিয়েছেন বিশ্লেষকরা। তবে এ নিয়ে কর্মকর্তা কর্মচারীদের কর্মসূচি পালন করা উচিত হচ্ছে না বলে জানাচ্ছেন তারা। ভিন্ন মত থাকলে তা আলোচনার মাধ্যমে সমাধান করার পরামর্শ দিয়ে তাদের। বিস্তারিত ইকবাল ফরহাদের রিপোর্টে।
২০০৮ সালে যখন জাতীয় পরিচয়পত্রের কাজ শুরু হয়, তখন দেশে নাগরিক তথ্য ব্যবস্থাপনার উন্নত পদ্ধতি চালু হয়নি। বিশ্বের দেশগুলোর সাধারণ উদাহরণের বাইরে গিয়ে বিশেষ প্রেক্ষাপটে এ দায়িত্ব নির্বাহী বিভাগের বদলে নির্বাচন কমিশনের কাছে দেয়া হয়। সময়ের পথ চলায় প্রযুক্তির উৎকর্ষে তথ্যের নিরাপত্তা ও সুশাসনের জন্য ডাটা ব্যবস্থাপনায় আলাদা প্রতিষ্ঠান এখন জরুরি হয়ে পড়েছে, যেখানে জন্ম, মৃত্যু, বিয়ে, পরিচয়পত্র সহ নানা তথ্য ও নিবন্ধনের কাজ হবে।
তো নাগরিকের এই ডেটার এত ব্যাপকতা বাংলাদেশে, এটা ব্যবস্থাপনাটা যদি সত্যিকার অর্থে আমরা একটা বৈজ্ঞানিক পদ্ধতিতে নিরপেক্ষভাবে এটা করতে না পারি, তাহলে এটা জাতীয় নিরাপত্তার জন্য যেমন একটা সংকট তৈরি করতে পারে, সেরকম আমরা পলিসি মেকিংও এটা পুরোপুরিভাবে যে আমরা বেনিফিটটা এটা পাবো না। আমরা যদি একটা স্বতন্ত্র কমিশন করে এখানে যতগুলো বিভাগ বা মন্ত্রণালয় এই ডাটা ম্যানেজমেন্টের সাথে যুক্ত, তাদের সবাইকে আপনার নিয়ে একটা সমন্বিত ব্যবস্থাপনা তৈরি করতে পারি, যেটা পৃথিবীর অন্যান্য অনেক দেশে, উন্নত দেশে, উন্নয়নশীল দেশে আছে, তাহলে সত্যিকার অর্থে এটা সরকারের নীতি নির্ধারণে, সার্ভিস ডেলিভারিতে এবং আমাদের আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণেও আপনার একটা বড় ভূমিকা রাখবে।
তবে সেক্ষেত্রে তড়িঘড়ি করা ঠিক হবে না বলে মত বিশিষ্টজনদের।
সমস্যাটা হচ্ছে যে এই ধরনের প্রস্তাবনা বাস্তবায়ন করতে গেলে অনেক বিভাগের মধ্যে সমন্বয় লাগে, তাদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকে, সেগুলোকে নিরসনের ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে আমার প্রস্তাবনা হবে যে এটা ধীরে চলার একটা নীতি নেওয়া, এটাকে নিয়ে আরও চিন্তাভাবনা করা এবং একটা মধ্যমেয়াদী পরিকল্পনার উপর ভিত্তি করে এটাকে বাস্তবায়ন করা, খুব তাড়াহুড়া করা না করা।
নির্বাচন কমিশনের মূল দায়িত্ব ভোটের ব্যবস্থাপনা, তাই আগামী নির্বাচনের আগে এসব নিয়ে বিতর্ক সৃষ্টি না করার আহ্বান নির্বাচন বিশ্লেষকদের।
তুমি যখন ভোট দিতে যাচ্ছ তখনও তোমার এনআইডি না নিয়ে গেলেও তোমার ভোট নেবে না, তার কিন্তু ব্যবস্থা নাই। তোমার ভোটার লিস্টে তোমার নাম আছে কিনা, that is the only way you can give vote. এই তো। তো এখন এনআইডিটা কারা করবে এটা নিয়ে এখন তো তর্ক বিতর্কের প্রশ্নই ওঠে না। আমি মনে করি সরকার এবং নির্বাচন কমিশন তারা দুজনেই একটা আলোচনায় বসে সমঝোতার মাধ্যমে ঠিক করবে যে কে করলে ভালো হয়।
বিষয়টি নিয়ে কর্মকর্তা কর্মচারীদের কর্মসূচি পালন ভুল বার্তা দিচ্ছে বলে জানান নির্বাচন নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করা এই পর্যবেক্ষক।
একটা যেটা সিস্টেমে সরকার মনে করে ভালো, তুমি সরকারকে বলো, তো তুমি রাস্তায় বসে যাবা কেন? তুমি জনগণকে দেখাবে কেন যে ইলেকশন কমিশনও যে সরকার থেকে আমাকে কয়েক ঘন্টা কর্মবিরতি দিয়ে আমাকে এটা আনতে হচ্ছে। তুমি সরকারের কাছে একবারের জায়গায় 10 বার যাও। এটাতে কি হচ্ছে জানো, এটা মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে একটা মানে বিভ্রান্তি সৃষ্টি করে আস্থার সংকট তৈরি করে দেশটাকে আবার বিভাজনের সৃষ্টি করছে। সব কিছু সারফেসে না এনে জনগণকে বিভ্রান্ত না করে নিজেদের মধ্যে সমঝোতা করাটাই বড় দরকার। এখানে কেউ কারো শত্রু না।
সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ডেটা অথরিটি এখনও প্রতিষ্ঠা হয়নি। সবার সম্মতিতে পর্যায়ক্রমে এ বিষয়ে আগানো হবে। কারও চাকুরিই যাবে না এ বিষয়ে নিশ্চয়তা দেয়া হয়েছে।
নির্বাচন কমিশনের অধীনে প্রায় 35 ধরনের সেবা আছে, ডেটা আছে বা তারও বেশি আছে। নির্বাচন কমিশনের ভোটিং রাইট ইমপ্লিমেন্টেশন করার জন্য কি আসলে 35 ধরনের তথ্যের প্রয়োজন আছে কি? যে আমরা ডেটা অথরিটির কথা বলছি এবং সাইলোগুলোর মধ্যে ইন্টারঅপারেবিলিটির কথা বলছি। বিভিন্ন মন্ত্রণালয়ের যে IT ইনফ্রাস্ট্রাকচারগুলো আছে সেগুলো বন্ধ হয়ে যাবে না, তাদের কারো চাকরি যাবে না এবং তাদের কারো দৈনন্দিন অথরিটি ক্ষুণ্ণ হবে না। যার কাছে ডেটা আছে সে আপাতত সেখানেই থাকবে।
Iqbal Farhad, BTV news, Dhaka.
স্বাস্থ্য ক্যাডারে আবেদনের বয়সসীমা 32 থেকে বাড়িয়ে 34 করার প্রস্তাব করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক সায়েদুর রহমান। তিনি আজ সচিবালয়ে সমসাময়িক স্বাস্থ্য খাতের উন্নয়ন সংক্রান্ত এক প্রেস ব্রিফিংয়ে এই কথা জানান। ইন্টার্নশিপ সহ এমবিবিএস শিক্ষার্থীদের কোর্স 6 বছরের, সেই বিবেচনায় স্বাস্থ্য ক্যাডারে 34 বছর করার প্রস্তাব করা হয়েছে উল্লেখ করে অধ্যাপক সাইদুর রহমান বলেন, দেশের প্রত্যন্ত অঞ্চলের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে বিশেষ বিসিএস এর মাধ্যমে 2000 চিকিৎসক নিয়োগ দেওয়া হবে।
45, 46 এবং 47 এই তিন বিসিএস এর মাধ্যমে 450, 1682 এবং 1331 জন চিকিৎসক নিয়োগের প্রক্রিয়া চলমান।
তারপরও প্রত্যন্ত অঞ্চলে চিকিৎসকের অভাবের কথা বিবেচনা করে আমরা জরুরি ভিত্তিতে একটি বিশেষ বিসিএস এর মাধ্যমে ২,০০০ চিকিৎসককে নিয়োগের বন্দোবস্ত নিয়েছি এবং সেই জন্য জনপ্রশাসনকে গত ৯/৩/২০২৫ তারিখে আমাদের পক্ষ থেকে অনুরোধপত্র পাঠানো হয়েছে। আমরা যে শুধুমাত্র চিকিৎসকদের বিষয় নয়, নার্স সহ সকল স্বাস্থ্য সহকারী যে স্বাস্থ্যের যে অন্যান্য সহযোগী জনশক্তি, তাদের প্রত্যেকেরই যে সকল ক্ষোভ এবং পদোন্নতিজনিত সমস্যা ছিল সেগুলো এবং তাদের শূন্য পদে নিয়োগের জন্য কার্যকর ব্যবস্থা নেওয়া হয়েছে।
কূটনৈতিক ও সরকারি পাসপোর্টধারীদের জন্য গাম্বিয়ার সঙ্গে ভিসা অব্যাহতি চুক্তি দুই দেশের সম্পর্ককে আরও জোরদার করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে বাংলাদেশ ও গাম্বিয়ার মধ্যে কূটনৈতিক ও সরকারি পাসপোর্টধারীদের জন্য পারস্পরিক ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান শেষে প্রেস ব্রিফিংয়ে এই আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং গাম্বিয়ার পক্ষে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মামাদু টাঙ্গারা চুক্তিতে সই করেন। এই চুক্তি উভয় দেশের সরকারের মধ্যে আরও অর্থবহ মিথস্ক্রিয়াকে উৎসাহিত করবে উল্লেখ করে উপদেষ্টা বলেন, বৃহত্তর কূটনৈতিক বিনিময়কে সহজতর করার পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার পথকে আরও প্রসারিত করবে। অনুষ্ঠানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি ও গাম্বিয়ার প্রতিনিধি দলে বাংলাদেশে নিযুক্ত গাম্বিয়ার অনাবাসিক রাষ্ট্রদূত মুস্তাফা জারওয়ারা উপস্থিত ছিলেন। সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের বিভিন্ন ও নির্বাচন ও বিভিন্ন বিষয় নিয়ে মন্তব্য করেছে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের এই ধরনের মন্তব্য অন্য দেশের সার্বভৌমত্বে আঘাতের শামিল বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে তিনি এই কথা বলেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, বাংলাদেশ কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে কোনো বক্তব্য দেয় না, অন্যদের কাছ থেকেও বাংলাদেশ একই বিষয় প্রত্যাশা করে। রফিকুল আলম বলেন, বিজিবি বিএসএফ বৈঠকে সীমান্তে হত্যা শূন্যের কোঠায় নামিয়ে আনতে আলোচনা হয়েছে। ফারাক্কা চুক্তির আওতায় গঙ্গার পানি সঠিকভাবে ভাগ হচ্ছে জানিয়ে তিনি বলেন, গঙ্গার পানির প্রবাহ কম হওয়ায় উদ্বেগ জানানোর পাশাপাশি দেশটিকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। এ সময় শেখ হাসিনাকে দেশে ফেরানোর বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মুখপাত্র জানান, এ ব্যাপারে ভারতের কাছ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। দর্শক, এবারে রয়েছে বিজ্ঞাপন বিরতি। বিরতির পরে থাকছে অন্যান্য সংবাদ।
মা, ক্ষুধা লাগছে, খাইতে দাও। টেবিলে খাবার রাখা আছে, খায় নে।
মা, আমি এই খাবার খাবো না।
কেন?
ডালে গন্ধ।
গন্ধ হইব কেন?
কি হয়েছে? লক্ষ্মী মায়ের ধমকাইতেছো কেন?
লক্ষ্মী না সাই, প্রত্যেক বেলা খাবার নিয়ে ঝামেলা করে।
কথাটা ঠিক না, আমি কইছি পচা বাসি খাবার আমি খাবো না।
ভাইজান কি করমু কও, প্রত্যেক বেলা নতুন নতুন রান্ধনের সময় কই, তাই এক বেলা রান্ধি দুই বেলা খাই।
একবার রান্না করে দুই বেলা খাইতেই পারো, কিন্তু রান্না করা খাবার ভালোভাবে সংরক্ষণ করে খাইতে হইব।
সেটা আবার কেমনে?
রান্না করা খাবার স্বাভাবিক তাপমাত্রায় 2 ঘন্টার বেশি রাখা যাইব না। 2 ঘন্টার বেশি রান্না করা খাবার খাওয়ার আগে আবার ভালো কইরা গরম করে নিতে হইব।
মামা, তুমি মাইরে কও তোমার পরামর্শ মাইনা চলতে।
ঠিক আছে রে মা, আর কইতে হইব না।
পচা বাসি খাবার খেলে অসুখ হবে সবাই বলে, সুস্থ দেহ যদি চাই টাটকা খাবার সদাই খাই।
দর্শক, বিরতির পরে আবারও স্বাগত সংবাদে। এবারে আন্তর্জাতিক সংবাদ।